রূপে প্রেরণ করেছি, তোমাকে আমি হিংস্র জানোয়ার বানাইনি, তোমাকে আমি গরু ছাগল বানাইনি, তোমাকে আমি হাঁস মুরগি বানাইনি, তোমাকে যে কোনো মুহূর্তে যে কেউ অপদস্থ করবে এটা তোমাকে আমি বানাইনি, তোমাকে আমি একটা বিবেক দিয়েছিলাম। এই বিবেকে তুমি কি মনে করছিলা যে তোমাকে যে অর্ডার দিয়েছিল এটা কি আসলেও কি সত্য কিনা, এটা কি তোমাকে পালন করতে হবে কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুল হুদ পারা নাম্বার বারো পৃষ্ঠা নাম্বার এক, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনে যত কিছু আছে, হাঁস মুরগি গরু ছাগল যা কিছু আছে, দুনিয়ার জমিনের উপর যত জীবজন্তু আছে সকল কিছুর রিজিকের মালিক আমি একমাত্র আল্লাহ। তুমি যে গোলামি করছিলা, তুমি যদি ছেড়ে দিতা তুমি কি না খেয়ে থাকতা? তখন আপনি কি প্রশ্ন জবাব দেবেন? একমাত্র মানুষ ছাড়া আর কোনো প্রাণী ইনকাম করে না। আপনি কি দেখছেন সিংহ আজ পর্যন্ত কোনো ইনকাম করতে? আপনি কি দেখছেন সমুদ্রের যে যতগুলা মাছ আছে তারা ইনকাম করতে? আপনি কি দেখছেন আপনি যে হাঁস মুরগিগুলো পালন করেন এগুলো ইনকাম করতে? শুধু একমাত্র যেটা আছে সেটা হলো মানুষ ইনকাম করে। তখন এই কথা যখন আল্লাহ বলবে, তুমি বুঝতা তো আমি তো এত কিছু খাওয়াইতাম, তোমার কি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কি স্মরণ ছিল না? যে সুলাইমান আলাইহিস সালাম বলছিল আল্লাহ আমি সারা পৃথিবীর সকল কিছুকে একবেলা খাওয়াইতে চাই। আল্লাহ বলছে পারবে না। কেন আমি পারবো। তখন সুলাইমান আলাইহিস সালামের জোড়াজোড়িতে আল্লাহ বলছে ঠিক আছে। জিন দিয়ে ফাঁক করাইছে ছয় মাস। একটা মাছ খানা শুরুতে আসে বলতেছে দেখো আমার তো খিদার জ্বালা, আমি বাঁচতেছি না, তোমাদের দাওয়াতের টাইম দুপুর, কিন্তু আমার তো আল্লাহ তিন টাইম খাওয়া, সকালও খাওয়া, দুপুরও খাওয়া, রাত্রও খাওয়া, এখন আমার এখন খানা দিয়া দাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অনুমতি নিল। সুলাইমান আলাইহিস সালাম বললেন ঠিক আছে তাকে খাওয়া দিয়ে দাও, মাছের জন্য যে খানা রাখছো এখান থেকে খানা দাও। মাছে খাইলো, তারপরও হা করে রয়েছে। মাছে বলতেছে আমার তো খানা হয় নাই। কি কও, তোমার মাছের জগতের যত মাছ আছে তাদের জন্য যা কিছু পাকাইছে সব তোমাকে আমি দিয়েছি, কারণ আমার এখনো হয় নাই। ওই এক মাস পুরা মাখলুকাতের সব খানা খাওয়ার পরে বলে আমার তো এখনো খানা হয় নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দৈনিক তিন লোকমা খানা খাওয়ায়, তার মধ্যে এক লোকমা এখনো হয় নাই। তাহলে আপনি বুঝতে পারেন যে রিজিকের পিছনে আপনি ঘুরতেছেন, এত বড় বিশাল মাছ, যেই মাছকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন লোকমা খাওয়ায়, তার কোনো টেনশন নাই, কোনো ফেরেশান নাই, কোনো কিছু নাই। আর আমি আপনি ইসলাম ছেড়ে দিয়ে টেনশন করি কিভাবে আমি আমার ব্যবসা উন্নত করব। আমি নামাজ ছেড়ে দিয়ে টেনশন করি কিভাবে আমি আমার টাকাগুলো উন্নত করব। আমি নামাজ ছেড়ে দিয়ে টেনশন করি কিভাবে আমার ছেলে মেয়েকে আমি সুখে শান্তিতে রাখবো। কিভাবে সম্ভব যেখানে আল্লাহ নিজেই বলছে অমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে আমি দুনিয়ার জমিনে যত কিছু আসে সকল কিছু রিজিকের মালিক আমি।
আমরা যতই তাল বাহানা করি না কেন, কেয়ামতের মাঠ ছাড়ার কোনো উপায় নাই। আল্লাহ যাকে ধরবে, সূরা জিলজাল একদম লাস্টে সার রইয়ার খর রইয়ার খই রইয়ার, এখানে বলা হয়েছে একদম বিন্দু থেকে বিন্দু, আদনা থেকে আদনা যদি গুনাহ থাকে ওটারও হিসাব নেওয়া হবে। আমি সকালে কি খাইছি আগামীকাল যদি কেউ প্রশ্ন করে আমি পারি না, কিন্তু আল্লাহ বলতে আছেন তোমার জীবনের শুরু থেকে নিয়ে তোমার মৃত্যুর পর্যন্ত তুমি যে গুনাহ করছো এগুলো অবশ্যই আমি হিসাব নেব। তো কীভাবে আমরা উদাসীন, আমরা কিভাবে উদাসীন? আমরা আরেক ভাইয়ের গীবত গাই, কিভাবে সম্ভব? আমি যখন গীবত বলতেছি আমার যদি তখন মৃত্যু হয়, আমি তো তার কাছে ক্ষমা চাইতে পারলাম না। আমি যে আরেক ভাইয়ের ধন সম্পদ লুট করে নিলাম, আমি তো তার কাছে ক্ষমা চাইতে পারলাম না। আমার ক্ষমতা দেওয়া হয়েছে, আমি ক্ষমতার অপব্যবহার করলাম। এই অপব্যবহার করার কারণে আমি যখন মৃত্যুবরণ করলাম, আমি তো আমার ভাইয়ের কাছে ক্ষমা চাইতে পারলাম না। আমি যে মা থেকে জোর করে টাকা নিলাম, আমি তো তার থেকে ক্ষমা চাইতে পারলাম না। দুনিয়ার জীবন কোনো জীবন না। দুনিয়ার জীবনে পরবর্তীতে যে জীবনটা আছে অনন্তকাল, কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই। মনে চাইছে ঘুমামু, মনে চাইছে খাবো, মনে চাইছে ঘুরবো ফিরবো, মনে চাইছে দেখবো, সব কিছু মনের হবে। আপনি যা খেতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবে, বিন্দু পরিমাণ কম দেবে না। এই সব আমলের মূল হলো অজু। যার অজু সুন্দর হবে, যার অজুর পরিপূর্ণভাবে হবে, যার অজু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছে ওভাবে হবে, তার নামাজও কবুল হবে। নামাজ কবুল হওয়ার জন্য আরেকটা শর্ত হচ্ছে হালাল ইনকাম। হালাল ইনকাম ছাড়া আপনি সারা জীবন সুদ ঘুষ ইনকাম করে এরপরে মসজিদে দান করবেন, দানের সওয়াব হবে এটা শিওর। দান করবেন মসজিদ মাদ্রাসা, ওটা সওয়াব আপনার উহুদ পাহাড় পরিমাণ হবে। কিন্তু ওই কিয়ামতের মাঠে যখন আপনি যার থেকে নিছেন, সে তো বলবে সে আমার থেকে দশ টাকা নিয়েছে, তখন তো টাকা নাই, তখন কি করবে? আল্লাহ বলবে যে একটা মীমাংসা করো। তখন সে বলবো তুমি কি চাও? কব আমার নেক চাই, আমি দশ নেকি একশো নেকি হলে আমি জান্নাতে যেতে পারি। আচ্ছা না ভাই তুই নেই, আমার সারা দে, ঠিক আছে যাও। এইভাবে করতে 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 তার সব গুণেই উহুদ পাহাড় পরিমাণ হয়ে যাবে, তার কোনো নেক থাকবে না, অবশিষ্ট সে জাহান্নামে। তো দুনিয়ার আর কী লাভ হলো? কোনো লাভ নাই। তা আমি যে টপিক্স নিয়ে আলোচনা করতে সেটা হলো মূলত অজু। অজুর চারটা ফরজ প্রথমত বললাম। এক নাম্বার হলো